সরকারের প্রভাবমুক্ত ক্রিকেট বোর্ড বা ক্রিকেটে ক্ষমতাসীনদের বাইরের কেউ সভাপতি, এমন কথার সত্যতা মেলে না বাংলাদেশে। কোনো আমলেই বিসিবির সভাপতি নির্বাচনে নেই ব্যতিক্রম উদাহরণ। সরকার ঘনিষ্ঠ বা আশীর্বাদপুষ্ট থেকে হতে হয়েছে বিসিবি সভাপতি। আগের তত্ত্বাবধায়ক আমল এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ও দেখা যায়নি ব্যতিক্রম চিত্র। কেন এমন হয় সেই উত্তর খোঁজার চেষ্টা করেছি এবং সেই উত্তর দ্বিতীয় পর্বে দেখুন।
ক্রীড়াঙ্গনটা দলীয়করণ এবং রাজনীতিকরণ মুক্ত হোক।
বিসিবি নির্বাচনে রাজনৈতিক প্রভাব নেই, সেটা সবার মুখে মুখে, তবে বাস্তবতা কি বলে? দুই হাজার তেরো সাল থেকে বিসিবির গঠনতন্ত্রের সংশোধন এনে পরিচালক পদে নির্বাচন এবং পরিচালক থেকে সভাপতি নির্বাচন চালু হয়। আগে থেকেই আইসিসির কড়া নির্দেশ, সরকারের প্রভাবমুক্ত থাকবে বিসিবি, বাস্তবে তা মানতে দেখা যায় না। আওয়ামী লীগ পনেরো বছরের শাসনামলের পুরোটা সময় সভাপতির চেয়ারে দেখা যায় পাপন ও মোস্তফা কামালকে। দুজনেই ছিলেন ওই দলের গুরুত্বপূর্ণ সংসদ সদস্য। এর আগেও রাজনৈতিক সরকারের সময় সংসদ সদস্যদেরই সভাপতির চেয়ারে কৌশলে বসাতে দেখা গেছে। এমনকি তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার আমল সবসময় সরকারের আশীর্বাদ পুষ্টরাই সভাপতি হয়েছেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিশ্লেষণ করলে দেখা যায় খোদ গঠনতন্ত্রেই এমন ফাঁক আছে যেন সুকৌশলে সরকার ক্রিকেটে হস্তক্ষেপ করতে পারে। যেহেতু গঠনতন্ত্রই সব আর তা এজিএমে অনুমোদিত, তাই আইসিসিরও পূর্ণ সমর্থন আছে। এরপরও যাচাই করতে আসলে আইসিসিকে দেখানো হয় বিসিবির গঠনতন্ত্রের ধারা, এতে টিকে যায় সরকারের হস্তক্ষেপও।
গঠনতন্ত্র সংশোধনের প্রসেসটা কি হবে এটা নিয়ে আমরা কাজ করছি।
গঠনতন্ত্রের ক্রিকেট বোর্ডের পরিচালক পর্ষদে নির্বাচন এড়িয়ে সরাসরি হতে পারেন জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত দুইজন, যা সরকারের সরাসরি হস্তক্ষেপ নিশ্চিত করে। ফারুক বুলবুলরা তারই উদাহরণ। শুধু পরিচালকই করা হয়নি, তাদেরকে সুকৌশলে ক্ষমতার জোর দেখিয়ে বানানো হয়েছে সভাপতিও, যা রীতিমতো বিব্রতকর ও অসম্মানজনক বিভিন্ন কোটায় নির্বাচিত পরিচালকদের জন্য। এসব নিয়ে আসন্ন নির্বাচন। বর্তমান সভাপতি একবার বলছেন নির্বাচন এড়িয়ে সভাপতি হলে আপত্তি নেই, আবার বলছেন না, নির্বাচনই অংশ নেবেন। এই সার্কাসের শেষ হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। জানা যাবে পরিচালক হিসেবে কারা পাচ্ছেন পরবর্তী চার বছরের দায়িত্বটা। Taswan Nafi, D B C news, Dhaka.